যাও। মিছিলের বাও বুঝে বুঝে যাও। রিক্সা ঘুরাও, রিক্সা ঘুরাও, তাড়াতাড়ি ঘুরাও, তাড়াতাড়ি। যাও, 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 ঘুরাও। তাড়াতাড়ি ঘুরাও। একটু স্লো করো, মিছিল আইলোক। স্লো করো, মিছিলটা আসুক। দাও, টান দাও। টান দাও, টান দাও, মিছিল আয়া পড়ছে। টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও। টান দাও, টান দাও, টান দাও। স্লো করো, একটু স্লো। এই গেটে ঢুকো, গেটে ঢুকো, গেটে ঢুকো। এই গেটে ঢুকো, গেটে ঢুকো, গেটে ঢুকো, গেটে ঢুকো। ঢুকো, গেটে ঢুকো। ঢুকে যাও, তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকো। তাড়াতাড়ি ঢুকো। বামে যাইও, বামে। বামে যাইও, বামে। হইছে, হইছে, স্লো করো, আস্তে আস্তে যাও। বামে যাও, বামে যাও।
স্লো করো, স্লো করো, স্লো করো, স্লো করো, স্লো করো, স্লো করো রিক্সা। যাও, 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 যাও। যাও, যাও, যাও।
যাও, যাও, মামা যাও।
মামা যাও। তুমি যাইতে থাও, যাইতে থাও।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্র দল। জাতীয়তাবাদী ছাত্র দল। জিন্দাবাদ, জিন্দাবাদ। আউয়াল ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। আউয়াল ভাইয়ের ভয় নাই। আউয়াল ভাইয়ের ভয় নাই।
স্লো করো, স্লো করো, স্লো, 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 স্লো।
আউয়াল ভাইয়ের ভয় নাই। আউয়াল ভাইয়ের ভয় নাই।
ধন্যবাদ। বিশাল, বিশাল মিছিল, জাতীয়তাবাদের মিছিল। শাহপরানের নেতৃত্বে কেন্দ্রীয় ছাত্রদল নেতা, ধন্যবাদ। বিএমএম কে আজকে আলোর উজ্জ্বল দেখার জন্য ধন্যবাদ শাহপরানকে।